হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করছি। আজ তো রবিবার, আর একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। তারপরে সকালবেলার সমস্ত কাজ সেরে চা মুড়ি টিফিন করে চলে এসেছি রান্না করতে। আমি এখানে বটবটি আলু ভাজছি আর গুজির জন্য খাবারটাও বসিয়ে দিয়েছি, ও দুপুরে যেটা খাবে। আর এখানে বরমশাই বসে সব সবজিগুলো কেটে দিচ্ছে। আর আজ যেহেতু পাপা বাড়িতেই আছে আর গুজির তো আনন্দ শেষ হচ্ছে না, তার জন্য চুমুর পর চুমু দিয়েই যাচ্ছে। তারপরে বরমশাই যেহেতু একটু গাজর কাটছিল, তো তার জন্য ও আবার গাজর খাওয়ার জন্য বসে পড়েছে। এটা কুকুর না গরু ছাগল বোঝা দেয়। আর এইদিকে আমার বটবটি আলু ভাজা হয়ে গেছে আর গুজির খাবারটাও হয়ে গেছে। তারপরে আমি চিচিঙ্গা ভাজার জন্য আমি ওই কড়াইয়ে তেল দিয়ে চিচিঙ্গাটাকে দিয়ে দিয়েছি। চাইলে তোমরা তেল দেওয়ার পরে কালো জিরেও ফোড়ন দিতে পারো। তারপরে চিচিঙ্গাটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর কেটে রাখা পেঁয়াজ দিয়ে তার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি চিচিঙ্গাটাকে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এখানে কয়েক চামচ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়েছি মিষ্টি হওয়ার জন্য। আর এই চিচিঙ্গা মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি আগে থেকেই দুটো ডিম ভেজে রেখে দিয়েছিলাম, সেই ডিমটাও আমি এখন দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়ার পর ভালো করে চিচিঙ্গাটাকে ভাজবো। আমি একটু কালো কালো করে বেশি করে ভাজি, কারণ বেশি করে না ভাজলে আমার বর খেতে চায় না। আর এইদিকে বর আবার বেগুনি করার জন্য বেগুন কেটে রেখেছে, আর ভেজ ডাল হবে দেখে বিনস আর গাজরও কেটে রেখে দিয়েছে। আর এই যে আমি ভেবেছিলাম ফ্রিজে একটা কাঁচা আম আছে, সেটাকে একটু মাখা করে খাবো, কিন্তু আর দেখি কাঁচা আমটা কাঁচা নেই, পেকে গেছে। তো কী আর করা যাবে, আর খাওয়া হলো না। আর এই দেখো এখানে আমার চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। এরমভাবে চিচিঙ্গা ভেজে খাবে, ভীষণ ভালো লাগে। আর কে কে এরমভাবে চিচিঙ্গা ভেজে খাও প্লিজ জানিও। আর তারপরে ভাতটা আমি বসিয়ে দিয়েছিলাম, বসিয়ে আমি ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। তার মধ্যে সমস্ত কিছু রান্না হয়ে গেছে। দেখো আজ রবিবার বলে কত কিছু রান্না হয়েছে। ভাত হয়েছে, ভেজ ডাল হয়েছে, বটবটি আলু ভাজা হয়েছে, চিচিঙ্গা হয়েছে ডিম দিয়ে, মাছ তো কালকে করাই ছিল। আর গুজির জন্য হয়েছে ওই চিকেন দিয়ে সবজি দিয়ে ডাল দিয়ে ভাত, তো এটাও দুপুরে খাবে। আর এখানে আমরা খেতে বসার আগে বরমশাই আবার একটু বেগুনি ভেজে নিয়েছিল।
চলে এসছে পাপা, আর চলে এসছে।
তারপরে খাওয়া দাওয়া সেরে আমি বাসন টাসন মেজে নিয়েছিলাম। তারপরে আমি শুয়েছিলাম। আর বর চলে গেছিলো বিধাননগর স্টেশনে, আমার এক ননদ রয়েছে তার ছেলেকে আনতে, সেই গ্রাম থেকে এসছে।
ছেড়ে দাও না, কোনো বন্ধ করতে হবে না বলে চলে এসো। যা তোর ফলু দাদার কাছে যা, বাবা পাগল হয়ে গেছে।
আর আমাদের জন্য অনেক কিছুই নিয়ে এসছে, কী কী এনেছে সেটা আমি পরে দেখাচ্ছি। আর এইদিকে গুজির দাদা এসছে বলে গুজি তো খুব খুশি, মানে লাফিয়েই যাচ্ছে ওর কোলে উঠবে বলে। তারপরে যাই হোক ও ট্রেন মিস করেছিল, তাই একটু আসতে লেট হয়েছে। তারপর আমি ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। আর দেখো কী কী এনেছে আমাদের জন্য।
দেখি দাদা কি এনেছে, কি কি এনেছে কি না, বাপরে এটা কি পাকা আম না কাঁচা আম?
মিক্সচার আছে, এই গাছে রাখলেই মানে ঘরে রাখলে পেকে যাবে।
আচ্ছা আবার শুনছি। এইটা কি?
লেবু।
বাহ,
লেবু বলছি,
আমরা বুঝতে পারছি এইরকম আম
লেবু লেবু
ভালো হয়েছে। আমার লেবু কিনতে হতো, আজকে লেবুর পয়সাটা বেঁচে গেল। লেবুই তো, হ্যাঁ
না,
আমরা বুঝতে পারছি না এটা কি।
হ্যাঁ
এটা কে দিয়েছে? ওই তোমার দিদি নাকি?
হ্যাঁ লেবু।
এটা লেবু। এটা হচ্ছে গন্ধরাজ লেবু না কাগজি?
তুই এত বড় কাঁঠাল কেন?
গন্ধরাজ না কাগাজি? এটা হচ্ছে, এটা কি?
এ তো কেনা। না না মানে
এটা কেনা।
এই ভাই আমাদের ওই
এটা বাড়ির কাছে না? দেখি দেখি দেখি।
এই এর মধ্যে পাবে, এর মধ্যে ইয়ে পাবে, বোঝা পাবে।
ওয়াও,
হ্যাঁ
কি সুন্দর কালার,
এটা কি সিঁদুরে?
কি সুন্দর কালারটা, দারুণ আমটা। এটা কি, এটার নাম কি?
এই যে নিচে
আমি তো জানি না। কি কিউট আমটা। তোমাদের বাড়ির কাছে ভোলা? নরম। এটা গপুকে এখন দেওয়া যাক।
রাস্তার কাছে না এটা?
এটা একটা গপুকে দে, গপুকে এখন একটা দেবে।
ওই উঠোনের ওপর কাছে,
আর আর কি আছে? আর কি আছে দেখি।
ওই আম বিলেতি আমরা বড় হয়নি এখন।
না এটা আমরা কি করে হয়?
আরে এই আমড়াগুলো বড় হবে, এখনো ছোট তো বের করবে কি করে?
ও ছোট ছোট, ঠিক আছে ঠিক আছে। এই কাঁঠাল, হায় কপাল, আমি তো কাঁঠালের গন্ধই সহ্য করতে পারি না।
দেখো কত বড় কাঁঠাল,
তুমি খাইলে তুমি খাও, দুজনে মিলে।
কাঁঠাল আনতে কেটে
এই দেখো জাম এনেছি
এই এখানে 500 টাকা করে কিলো। 500 টাকা,
500। এই হ্যাঁ, জামাই ষষ্ঠীতে
80 টাকা, 500 টাকা করে কি মানে কিলো 50 টাকা সবাই।
এই যে জাম, জাম এনেছে, আম এনেছে, লেবু এনেছে, তারপরে এনেছে ওই যে কি জানো আমড়া, আর এই যে তিন রকম আম, আর ওই যে কাঁঠাল, এত কিছু নিয়ে এসছে।
তারপরে বরমশাই গপুদের আমজাম দিয়ে সন্ধ্যায় ভোগ নিবেদন করে দিয়েছে, সেটার আর ভিডিও নেওয়া হয়নি। আর আমি আর বরমশাই একটু চা বানিয়ে দুজনে মিলে খেয়ে নিয়ে ওরা দুজনে মিলে গুজিকে নিয়ে চলে গেছিলো ছাদে। আর আমি এখানে আটা মেখে আলুর একটা তরকারি বানিয়ে নিলাম। তারপরে বরমশাই রুটি বানাতে গেছে। আর আমি এখানে যেহেতু রবিবার, এই রবিবার আর শনিবার আমি তো লাফটার শেফ দেখি, তো সেই লাফটার শেফ চালিয়ে বসে পড়েছি। আর এখানে বরমশাই রুটিও বানিয়ে নিয়েছে, লুচিও বানিয়ে নিয়েছে রাতে খাবারের জন্য।
এই যে জামা কাপড়গুলো বেলকনিতে মেলা ছিল, দুপুরবেলা কাচতে দেওয়া হয়েছিল, তো তারপরে বিকেলের দিকে আর কি মেলে দেওয়া হয়েছে।
पर तंदूर क्यों करना होगा अगर बॉईल करना है? बॉईल करके भी वो मैदा पकेगा नहीं, वो उसको वो करने के बाद फिर उस पे रखेंगे। हम तो बॉईल नहीं करेंगे, मेरी बात बताओ।
তো এখন আমি নিয়ে এলাম জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখি।
फिर हमने सोया क्यों पकाया? हमने मैदा डाला है, मैदा पकना चाहिए। मैदा सिर्फ और सिर्फ बॉईल करने से पकता है और किसी चीज से नहीं पकता है।
আর এই যে লাফটার শেফ এখনও হচ্ছে, এটা শেষ হলে তারপরে একটু খাওয়া দাওয়া করবো।
पानी में डलते होता कभी नहीं लेकिन आदमी डलती है।
আর বরমাসাই একটু অফিসের কাজ আছে বলে ও কাজ করছে। আর একটু আমি আবার গুজিকে খাইয়ে দিলাম এর ফাঁকে। গুজিকে খাওয়ানো, বাবারে বাবা কি বলবো, ডেন্টিস্ট আর বিস্কিট ছাড়া সবই ওকে খাওয়ানো মানে যুদ্ধ করার সমান।
यार वो तो महंगा हो जाएगा। क्यों? इधर से थोड़ी तो शर्म कर यार, तू अपने कपड़े क्यों निकाल रहा है?
তো চলো আমি এগুলো গুছিয়ে নিই। আর এই লাফটার শেফটা আমার পছন্দের শো, দেখে নিই।
बंद कर, बंद बंद।
আর এখন এখানে ভোলা বেছে দিচ্ছে কোনটা পাকা আর কোনটা কাঁচা। কাঁচা মানে কদিনের মধ্যে খেতে হবে? হ্যাঁ, এটা কদিন পরে খাবো?
বুঝতে পারবো আমি তো আর এক হরিদাসী। এতগুলো আম খাবো আমরা দুজনে মিলে। আমার তো সব থেকে মাথা ঘুরছে এটাকে দেখে।
এবার আমরা সবাই মিলে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। আর রাতের খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।